আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনদের জন্য কায়দায়ে তালিমুল কোরআনের আজকের পাঠে আমরা নিয়ে আসছি মাদ্দে মুত্তাসিল, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ। পাঁচটি বিষয় আজকের ক্লাসে আমরা শিখব। তো সকলেই মানে আমাদের কায়দার দিকে দেখেন, কায়দায় দেখেন, উপরে মোবাইলের স্ক্রিনে দেখেন নয় নম্বরে মাদ্দে মুত্তাসিল। তো সর্বপ্রথম কথা হলো আমরা বাংলাটুকুকে মুখস্থ করব, পরে আরবিটা বুঝে বুঝে আমরা পড়ব এবং চালু করব, ঠিক আছে? হ্যাঁ, শুধু পড়লেই হবে না, আমাদেরকে চালু করতে হবে, তাহলে কোরআন শরীফে আমরা ভালো মতো রিডিং পড়তে পারবো। এজন্য প্রথমে আমাদের বাংলাটা মুখস্থ করতে হবে এবং বুঝতে হবে, তারপর আমরা উদাহরণগুলো পড়ব। হ্যাঁ, তো বাংলাটা আমরা আগে দেখে নেই। মাদ্দে মুত্তাসিল, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, এই যে চিহ্নটা দেখতে পারছেন এটা হলো মোটা চিহ্ন। তো মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা থাকিলে ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। এভাবেই মুখস্থ করবেন। মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা থাকিলে ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন যা আ, জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন হওয়ার কারণে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ আমরা নিয়ম পড়ে নিয়েছি এবং শিখেছি। যেমন যা আ, অনুরূপভাবে সবগুলো উদাহরণ এইরকম সবাই খেয়াল করবেন। শা আ, উলা ইকা, এখানে উলা, এখানেও মদের হরফ, বললো লাম তো মদের হরফ না, লাম মদের হরফ না, ঠিক আছে। তবে মধ্যে তো বাইরে একটা কায়দা আমরা পড়েছিলাম, খারা জবর খারাজের উল্টা পেশ কেউ মধ্যে তো বাই বলে। তাহলে এখানে খারা জবরের উপরে যদি মোটা চিহ্ন আসে তাহলেও চার আলিফ টান হবে। হ্যাঁ, উলা ইকা ইয়াশাউ সাওয়াউন মালাইকাতুন। হ্যাঁ, এইভাবে আমরা পড়ব মধ্যে মুত্তাসিল। তো এখন আমরা নিচেরটা দেখেন দশ নম্বরে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ হচ্ছে হরফের উপর মোটা চিহ্ন। আগে পড়েছিলাম আমরা মধ্যের হরফের উপর মোটা চিহ্ন, এটা হলো হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে।
হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। ইহাকে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। প্রথমে আমরা বাংলাটা মুখস্থ করব এবং বুঝবো, পরে উদাহরণগুলো পড়ব। যেরকম আমরা পড়লাম কি, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে। এখানে দেখেন সবগুলো উদাহরণের হরফের উপর মোটা চিহ্ন, বামে কোনো তাসদিদ নেই, সুতরাং আমরা চার আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব দেখেন, নুন, কফ, সাদ, আলিফ, লাম, র। এখানে লাম কয় আলিফ হবে? চার আলিফ, কারণ হরফের উপর মোটা চিহ্ন বামে কোনো তাসদিদ নেই। আর এই র, র তো আমরা জানি মধ্যে তবাই, খারা জবর খারাজের উল্টা পেশকের মধ্যে তবাই বলে, তো এখানে খারা জবর হয়েছে, এখানে এই কারণে এক আলিফ টান হবে। হুম, আলিফ লাম র হা মিম আইন সিন কফ। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এখানে প্রত্যেকটা হরফ বলার মাঝখানে একটা করে গুন্না আছে, গুন্নাগুলো খেয়াল করবেন এবং আমি যেইভাবে পড়তেছি হুবহু সেইভাবে পড়ার চেষ্টা করবেন। যেমন আইন সিন কফ, এভাবে পড়বেন। ইয়াসিন, ত সিন, কাফ হা ইয়া আইন সাদ। হ্যাঁ বন্ধুরা, এইভাবে পড়বেন। আর আজকের ক্লাসগুলো সকলেই ভালোভাবে খেয়াল করবেন, কারণ এই যে হরফগুলো পড়ালাম, হরফগুলো চার আলিফ টেনে টেনে পড়াইলাম, কোরআন শরীফের মধ্যে বিভিন্ন জায়গায় এই হরফগুলোই রয়েছে। তো এই ক্লাসটা ভালো করে খেয়াল করলে তো কোরআনে গিয়ে, কোরআন শরীফ পড়তে গিয়ে আমাদের আর কোনো ভুল হবে না, সন্দেহ হবে না। তো এখন আমরা পড়ব মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। তো আগে বাংলাটা মুখস্থ করব, বুঝবো এবং পরে উদাহরণ পড়ব। দেখেন, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়। আগে আমরা বলেছি হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে, এটা হলো হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম। হুম এখানে একটা জিনিস খেয়াল করবেন, লাম কয়ে চার আলিফ টান দেওয়ার পরে লামটা গিয়ে মিমকে ধরবে, এটা খেয়াল রাখবেন। এইভাবে অনুরূপ সবগুলোই। আলিফ লাম মিম, আলিফ লাম মিম র ত সিন মিম, আলিফ লাম মিম সাদ। এইভাবেই পড়বেন। হ্যাঁ, আমাদের গেল এগারো নম্বর মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল। এখন আমরা পড়ব মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল। কালিমার মধ্যে, কালিমা কাকে বলে? একটা দুই একটা হরফকে হরফ বলে, আর কয়েকটি হরফ মিলে যে শব্দ হয় সেই শব্দকে একটা কালিমা বলে, আর কয়েকটি কালিমা মিলে একটা আয়াত হয়। তো শুধু এখানে বলছে কালিমা, কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন ওয়ালাদ্দাল্লিন। এখানে লাম গিয়ে দতকে ধরবে, দত গিয়ে লামকে, আবার লামকে ধরবে, পরের লামটাকে। তো সবাই খেয়াল করবেন আমি কিভাবে ধরতেছি। ওয়ালাদ্দাল্লিন, দ কয়ে আগে চার আলিফ টান দিতে হবে, দতকে আগে চার আলিফ টান দিয়ে পরে দ লামকে দিয়ে ধরবে। আবার খেয়াল করেন ওয়ালাদ্দাল্লিন। হ্যাঁ, দাব্বাতুন, প্রথমে দাল চার আলিফ টান দিয়ে পরে দা গিয়ে বাকে ধরবে। যেমন দাব্বাতুন, কাফাতুন, তাহাদুনা, এখানেও হা চার আলিফ টান দিয়ে পরে গিয়ে পরের হরফকে ধরবে। সবগুলো উদাহরণ একই রকম, প্রথমে টান দিয়ে পরের যে হরফটা আছে তারপর ওই হরফকে উচ্চারণ করতে হবে। যেমন তাহাদুনা, প্রথমে হা চার আলিফ টান, টান দিয়ে আমরা পরের হরফ দতকে ধরেছি। হ্যাঁ, অনুরূপভাবে এই উদাহরণগুলো বারবার পড়ব এবং আমরা চালু করব, তাহলে কোরআনে কারিমে আমাদের কোনোই সমস্যা রবে না। হ্যাঁ বন্ধুরা, এবারে দেখেন মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ পাঁচ নম্বরে, পাঁচ নম্বর আজকে যে চারটি বিষয় পড়ালাম এটা হলো পাঁচ নম্বর বিষয়, তেরো নম্বরে। হুম মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ। দিয়ে খেয়াল করেন বাংলাটা, কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে, এতক্ষণ আমরা তাসদিদ এবং হামজা নিয়ে পড়েছি, এখন জজমের বিষয় আসছে। কালিমার মধ্যে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে ডান দিকের হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়, একে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন যেমনটা দেখেন, এই যে আল আনা, এই যে এই পুরোটা একটা কালিমা, কালিমার মধ্যে মদের হরফের উপর এই যে খারা জবর, মদের হরফ খারা জবরের উপরে কি আছে? মোটা চিহ্ন, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে এই যে লামের উপর জজম, তো আমরা পুরোপুরি মিলে গেছে আমাদের বাংলা কথার বাংলা পড়াটার সাথে পুরোপুরি এই কালিমাটা মিলে গিয়েছে। তো এখানে আমরা চার আলিফ টেনে পড়বো, এই কালিমাটা চার আলিফ টান হবে। যেমন কীভাবে পড়বো খেয়াল করেন, প্রথমে এই যে হামজার উপর খারা জবর, তো খারা জবর হলে মধ্যে তো ভাই, আর মদের হরফের উপরে মোটা চিহ্ন হলে চার আলিফ টানতে হবে। প্রথমে এই আ চার আলিফ টানবো আমরা, পরে গিয়ে লামকে ধরবো। যেমন আল আনা, হ্যাঁ আগে চার আলিফ টানতে হবে, পরে লামকে ধরতে হবে, পরে বাকি অংশটুকু পড়তে হবে। যেমন আল আনা। হ্যাঁ বন্ধুরা, এইভাবে আমরা পুরো ক্লাসটা প্র্যাকটিস করব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এই বাংলাগুলো আমরা আগে মুখস্থ করব এবং বুঝবো, তাহলে আমরা অবশ্যই নিচের উদাহরণগুলো পড়তে পারবো এবং নিচের উদাহরণগুলো যদি আমাদের সঠিকভাবে হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা কোরআনে কারিমে কোনো সমস্যা হবে না। এবং আমরা চেষ্টা করব পিছনে যে ক্লাসগুলো আমরা করেছি সেগুলো ট্রাই করার জন্য, বারবার প্র্যাকটিস করার জন্য এবং কি করার জন্য অনুশীলনগুলো, যে অনুশীলন আমরা পিছনে দিয়েছি, পরীক্ষা দিয়েছি, এগুলো আমরা বারবার পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমাদের চ্যানেলে যে ক্লাস করানো হয়, যদি ক্লাসের কখনো কোথাও ভুল ত্রুটি দেখা যায়, যেমন ভয়েসের ভুল রয়েছে বা ভিডিওতে কোনো ভুল থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা শুধরানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের অন্যান্য কায়দায় তালিমুল কোরআনের অন্যান্য ক্লাসগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।